আয়া সুফিয়ার ওই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর, দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদ। আয়া সুফিয়ার ওই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর, দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদ, মেঘের আড়াল থেকে হাসে রোদ। দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, বাবরি মসজিদ আবার হবে, বাবরি মসজিদ আবার হবে, চারিদিকে শোনা যাবে আজান মধুর। দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, বাবরি মসজিদ আবার হবে, বাবরি মসজিদ আবার হবে, চারিদিকে শোনা যাবে আজান মধুর। মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল থেকে হাসে রোদর। আয়া সুফিয়ার ওই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর, দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল
থেকে হাসে রোদর।
আকসা মিনার মুক্তি পাবে, চারিদিকে ইমানের সুর বিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার, জুলুমের আধার গুলো হয়ে যাবে দূর। আকসা মিনার মুক্তি পাবে, চারিদিকে ইমানের সুর বিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার, জুলুমের আধার গুলো হয়ে যাবে দূর। মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল থেকে হাসে রোদর। আয়া সুফিয়ার ওই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর, দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল থেকে হাসে রোদর।
তোমার চশমায় একজন হাসছে দেখো বসে, এই যে তুমি বুঝতে পারছো? ফড়িং বসে।
ইনশাআল্লাহ কালাম ভাই, হোজাইফা ভাই, আমরা দু একটা ডুয়েট করব, জানাশোনা কালাম ডুয়েট করে আমরা অনুষ্ঠানকে শেষ করব। চলেন ছোট্ট করে আবার একটা রবের প্রশংসা দিয়ে শুরু করি। আয়া সুফিয়া এক ছন্দ গাইব, ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব এক ছন্দ, আর আমার ভাইরা ফরমাইশ, আমার হাফেজ সাহেব ভাই ফরমাইশ করেছে হাম আপনে নবী পাক সে ও প্যার করেঙ্গে, এই গজলটি আপনাদেরকে একটু একটু করে শুনিয়ে ইনশাআল্লাহ আজকে আমরা অনুষ্ঠানকে শেষ করার চেষ্টা করব। চলো।
ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, আশা না এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরায়। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরায়। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ। কে যদি প্রশ্ন করো,
খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা,
দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
ওই সূর্য বলো চন্দ্র বলো, সবে সবে তোমার দয়ায় অপরায়। ওই সূর্য বলো চন্দ্র বলো, সবে সবে তোমার দয়ায় অপরায়। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ। কে যদি প্রশ্ন করো, কে যদি প্রশ্ন করো, কে যদি প্রশ্ন করো।
মাশাআল্লাহ, একটা হলো। এবার আয়া সুফিয়া গজলটা। বলো দা, চিঠি গাইতে হবে আজকে রে? তুমি তো চিঠি সম্বন্ধে ভালো বুঝবে নাকি? বলো দা, চিঠি সম্বন্ধে ভালো বুঝবে তো তুমি? চিঠি গাইবে, এক এক কলি হলেও গাইবে। চলো।
আচ্ছা, কয়েকটা ফরমাইশ আমি এক ছন্দ করে গাইছি, যেহেতু সেই মন মানসিকতা এই রাত হয়ে গেলে আর থাকে না গজল গাওয়ার। অনেক গজল শোনালাম আমরা এবং হোজাইফা কালাম ভাই সবাই মিলে আমরা অনেক গজল শোনালাম। আল্লাহ পাক যদি আবার চায় আবার হবে ইনশাআল্লাহ। আর আমি তো এমনি অসুস্থ, আপনার আপনারা শুনেছেন প্রথমেই যে আমি প্রচন্ড অসুস্থ ছিলাম, বারো পনেরো দিন প্রায় বিছানা ছেড়ে উঠতে পারিনি আমি। প্রচন্ড অসুস্থতার কারণে আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো নেই। তারপর চেষ্টা করেছি যতটুখানি গজল গাওয়া যায় চেষ্টা করেছি গাওয়ার জন্য। কয়েকটা ফরমাইশ একটু একটু করে গিয়ে ইনশাআল্লাহ আজকে আমরা বিদায় নেব। চলেন আয়া সুফিয়ার যে গজলটি ফরমাইশ আছে ছোট্ট করে গাইবো, তারপর ইনশাআল্লাহ একটা উর্দু কালামের ফরমাইশ ভাই করেছে এবং আমি লিখবো চিঠি দেবো তোমায়, এই গজলগুলো গিয়ে আমরা কয়েকটা ডুয়েট করবো, করে বিদায় নেব। শুনতে থাকি।
নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি? আছে কি তার কোনো নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
শুনে নেবেন আপনারা ইউটিউবের মাধ্যমে এই গজলটি, অনেক বড় একটা গজল, ঘটনামূলক গজল। আমি আর বিলম্ব করব না, ছোট্ট ছোট্ট করে এক ছন্দ এক ছন্দ করে দুটো গজল গেয়ে আমরা কালাম।